আসসালামু আলাইকুম। আজকে এসেছি আপনাদের জন্য সোহান ব্রিক্স, মানে সোহান বাটা। দেখতে পাচ্ছেন আজকে ইটের কোয়ালিটি এবং ইটের ধরন। আজকে সর্বোচ্চ ইট আমাদের সোহান ব্রিক্সের ইট দেখাবো আপনাদের। ইটের দামও জানিয়ে দেওয়া হবে আজকে আপনাদের। ১ নং এবং ২ নং এবং পিকেট ইটের দাম জানিয়ে দেওয়া হবে আজকে। আমাদের বাটায় সর্বনিম্ন কত টাকা রেট আছে তাও জানিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, আজকে সর্বোচ্চ ভালো মানের ইট আছে এই সোহান ব্রিক্সের ইট। ভালো কোয়ালিটি সম্মত ইট আমাদের সোহান ব্রিক্সেই পাবেন। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা এবং ইটের শেপ সর্বোচ্চ ভালো মানের ইট। আর জ্বালানি হিসাবে আমরা বেশিরভাগই কয়লাতে ব্যবহার করি। এই দেখেন এগুলো জ্বালানি হিসাবে কয়লাতে পুরানো হয়েছে। আর ইটের টেম্পার সর্বোচ্চ টেম্পার, ইটের টেম্পার দেখেন, সাউন্ড দেখেন, ইট রাখার সময় দেখেন ইটের একদম সাউন্ড লোহার মতো শক্ত। এই দেখেন সাউন্ড, ইটের সাউন্ড দেখতে পাচ্ছেন, লোহার মতো শক্ত, হাইফাই সাউন্ড ইটের। আর ইটের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনারা, লাল টকটকে ইট, মানে অরিজিনাল কালার যে ইটের লাল লাল কালার, হালকা সাদা আছে। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, অনেক ভালো মানের ইট। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন একটি গাড়ি ভরা হইতেছে আমাদের, আসেন গাড়ি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে আমাদের একটি 2000-এর গাড়ি লোড দেওয়া হইতেছে। এটা ১ নং ইট দ্বারা লোড দেওয়া হইতেছে। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, কোয়ালিটি দেখেন, ইটের সাউন্ড দেখেন, আর ইটের শেপ দেখেন, ইটের শেপ দেখেন, চতুর্কোনাগুলো দেখেন, কান মানে এগুলোর মধ্যে কোনো মাইর নাই। শেপের দিক দিয়ে সর্বোচ্চ আমাদের সোহান ব্রিক্সের ইট। দেখতে পাচ্ছেন ইটের কালার, এটা ১ নং ইট দ্বারা ভরা হইতেছে। এটা 2000-এর গাড়ি, 2000 হাইড্রোলিক গাড়ি। আমাদের 2000-এর গাড়িতে বেশিরভাগ আমরা লোড দিয়ে থাকি আর ডেলিভারি দিয়ে থাকি। চাইলে অবশ্যই নিতে পারবেন। দেখেন ইটের অবস্থা, দেখেন কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ইট আমাদের সোহান ব্রিক্সের ইট। হয়ে গেছে, একটা ভিউ নিলাম ওটার, মাথা নষ্ট করা ইট বেরিয়েছে আজকে। দর্শক দেখেন মাথা নষ্ট করা ইট বেরিয়েছে আজকে। দেখেন কালারের সর্বোচ্চ ফ্রেশ ফ্রেশ অবস্থায় আছে ইটের অবস্থা। দেখেন ১ নং ইটের চাটা এটা দেখতে পাচ্ছেন। আজকে ভিতরে অবস্থা আপনাদের দেখাবো, সর্বোচ্চ ভালো মানের ইট। আসেন দেখি। দেখতে পাচ্ছেন দর্শক ইটের অবস্থা দেখেন আজকে সর্বোচ্চ ভালো কোয়ালিটির ইট এবং কঠিন ইট বেরিয়েছে। দেখেন কালারে কালার, লাল টকটকা কালার, অরিজিনাল কালার ইট বেরিয়েছে। দেখেন লালে লালে লাল, হালকা সাদা আছে, লালের মাঝে হালকা সাদা, সর্বোচ্চ কালার সম্মত ইট, লাল টকটকা ইট। আমরা দেখেন এগুলো জ্বালানি হিসাবে আগেই বলছি, এগুলো কয়লাতে ব্যবহার করা হয়। কয়লার পাথর কয়লার ইট সর্বোচ্চ ভালো হয়। দেখেন পাথর কয়লার যেমন কালার ওই রকম তার টেম্পার, সর্বোচ্চ মাথা নষ্ট করে ইট বেরিয়েছে। যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন, সর্বোচ্চ কোয়ালিটি সম্মত ইট। দেখতে পাচ্ছেন এই পাশে ইট, এই দেখেন ইটে ইট, ইট সর্বোচ্চ ভালো মানের ইট আমাদের সোহান ব্রিক্সের ইটই। দেখেন কালারে কালার, যেরকম টেম্পার ওইরকম দেখেন সাইজ, দেখেন দেখেন ইট, আর ইটের টেম্পার ইটের। আর ইটের সাইজটা আমরা একুরেট সাইজ, গ্যারান্টির মাধ্যমে সাইজটা আপনাদের দিয়ে থাকি আমরা। এই দৈর্ঘ্যে আছে 10, প্রস্থে আছে 5, হাইয়ে আছে 3। গ্যারান্টির মাধ্যমে আমাদের ইটের সাইজ 10 5 3, ইট একুরেট সাইজ পাবেন আমাদের সোহান ব্রিক্সের। দেখেন ইটের কি কোয়ালিটি সম্মত ইট, লাল টকটকা ইট, লাল লাল একদম খয়ের মতো লাল হয়ে গেছে ইটটা পড়তে পড়তে, পুরোটাই ১ নং আর পিকের দ্বারা পরিপূর্ণ আমাদের এগুলা। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, সর্বোচ্চ ভালো মানের ইট। এই যে পাশে ও পাশে চতুর্দিকে আসেন দেখি, এই যে এই পাশে ২ নংয়ের ইট, ২ নংয়ের ইট দ্বারা পরিপূর্ণ এটা। এই উপরে খালি ২ হয়, দেখেন এই যে উপরে যে রাখা হইতেছে এইটাই খালি ২, আর নিচ পর্যন্ত ১ নং হালকা পিকেট আছে। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, সর্বোচ্চ ভালো মানের ইট। এই যে নিচে দেখেন বাই করতেছে, দেখাচ্ছি। এই যে এই পাশে দেখেন, এই দেখেন বাই করতেছে ইট, কোয়ালিটি সম্মত ইট বাই করতেছে। দেখেন অনেক ভালো কোয়ালিটি সম্মত ইট। দেখেন আমাদের সোহান ব্রিক্সে পাবেন সর্বোচ্চ ভালো কোয়ালিটি সম্মত ইট। দেখেন ইটের কোয়ালিটি দেখেন, ইট দেখেন, যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আজকে ইট সর্বনিম্ন আপনাদের 10 টাকা পিস, অনলি 10 টাকা পিস, ১ নং এবং পিকেট অনলি 10 টাকা পিস। যারা নিতে চান তারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। অনলি 10 টাকা পিস পাচ্ছেন পিকেট এবং নাম্বার। আর ২ নং পাচ্ছেন একদম ৮ টাকা পিস, ৮ টাকা পিস। দেখেন যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ৮ টাকা পিস, ৮ টাকা পিস, ৮ টাকা পিস, অনলি ২ নাম্বার ৮ টাকা পিস।
2 নম্বর মাত্র 5 টাকা।
পিকেট হলো 10 টাকা পিস, ১ নং 10 টাকা পিস। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি সম্মত ইট।
1 নম্বর নাইলে।
দেখেন লাল টকটকে ইট কাকে বলে, লালে লাল, লালে লাল ইট, লালে লাল, সর্বোচ্চ ভালো কোয়ালিটি সম্মত ইট, লাল টকটকে ইট। দেখেন কত সুন্দর ইটের কালার এবং ইটের ধরন, সাইজের দিক দিয়েও আমাদের বড় সাইজের ইট। আমাদের টাঙ্গাইলের মধ্যে আমরা গ্যারান্টির মাধ্যমে সাইজ বলে থাকি, অনেক বড় সাইজের ইট। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।